অনেক বছর গেল।
এবার বাবা। Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো দেখতে পাচ্ছ অনেক দিন পরেই ঘরে বসে রয়েছি, কারণ কি রয়েছে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। আর কালকে ঘর ভীষণ পরিমাণে পরিষ্কার করা হয়েছে। আমি ছিলাম না, বাইরে গেছিলাম, সেগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি কারণ খুব তাড়াতাড়ি ছিল। তো আজকে বছরের শেষ দিন, থার্টি ফার্স্ট। তো চলো সবাই থার্টি ফার্স্টটা তো এনজয় করবেই রাত্রেবেলায়। তো এখন সকালবেলা তো আমি উঠে গেছি, অলমোস্ট আমার চা খাওয়া হয়ে গেছে, ছোলা খাই সেটাও খাওয়া হয়ে গেছে। তো চলো একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে যে এই ঘর থেকে কেন আজকে ব্লগ স্টার্ট করা হয়েছে। খাটের সব জিনিসপত্র নামানো হচ্ছে, আজকে খাটটা রিপেয়ারিংয়ের জন্য দেবো। এখানে দেখতে পাচ্ছ খাটটার সিচুয়েশন খুব খারাপ, দাদু ছিল তো খাটটা আমরা খেয়াল করিনি, তো দেখতে পাচ্ছি এই খারাপ অবস্থা হয়ে রয়েছে খাটটার।
রিপেয়ারিং করিয়ে
এখানে এগুলো সব নষ্ট হয়ে গেছে।
তারপর কি বলতো, হব হব করে করলাম, ও করে দিয়ে চলে গেলো।
এই দিকটা দেখতে পাচ্ছ, আমরা বসতেই পারতাম না এই জায়গাটা, খুব খারাপ সিচুয়েশন
তারপরে আবার আবার আবার
হুম বানাতে দিচ্ছি।
ছিল। এই রয়েছে, হ্যাঁ। আর এখানে বানাতে দেওয়া হবে খাটটাকে। এখানে দেখতে পাচ্ছ সব তুলছে, রয়েছে হচ্ছে মা, এখানে রয়েছে হচ্ছে বাবা,
ওনাকে বলো ওর ওইটাও ইয়ে করে নিয়ে যেতে, মাপটা নিয়ে
খাটের লোকগুলো রয়েছে। আমিও মায়ের হাতে হাতে হেল্প করে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বাবাকে বলতে
একেবারে
না,
সব খালি করতে হবে। তো খাটের অবস্থা এই দেখো,
প্লাই একটাও কাজে লাগবে না,
এই দেখো খাটের অবস্থা একেবারে নষ্ট হয়ে গেছে পুরোটাই।
বুঝলে মনে এদিকে আসো। এক বছর গেল না, অনেক বছর।
তো খাট নিয়ে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ এবার বাবা
বাবা না বল, আবার মিস্ত্রি এনেছি, দরজা পরিষ্কার করছে, দরজা রং করছে।
কালার করছে এখানে বাবা, দেখতে পাচ্ছ এটা যেটা করা হয়েছিল, গেটটা লাগানো হয়েছিল, এক টাকাও দিতে হবে না।
বাবা না, দুশো টাকা দিতে হবে এখন মিস্ত্রিকে।
এখানে দেখো বাবা করছে হচ্ছে কালার। আর এখানে যেখানে কাট, তো এখানে দেখতে পাচ্ছ তোমার খাটের জায়গায় এখানে একদম আমরা সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি যেরকম ভাবেই হোক।
হ্যাঁ ঠিকই বলেছেন।
এখানে দেখতে পাচ্ছ এখানে গদিটা ছিল, গদিটা বিছিয়ে দিয়েছি, আর এখানে খাটের সব জিনিসগুলো রয়েছে। তো খাটটা হয়েছে, এবার কি তোমাদেরকে বলি, খাটের অবস্থা অনেকই খারাপ ছিল, তোমাদেরকে তো দেখালামই। তো খাটটা যেহেতু কোনোই জিনিসই ভালো ছিল না, ওর জন্য আমরা সেটাকে একেবারেই ফেলে দেওয়া হয়েছে। এবার নতুন খাট বানানো হয়েছে, মানে হবে আর কি। কি কি করতে হবে, মানে ওতে কালার টালারগুলো, সানমাইকাগুলো কীরকম হবে না হবে সেগুলো আমরা দেখে পছন্দ টছন্দ করে এসেছি।
দেওয়া হয়ে গেছে।
খাট বানাতে দেওয়া হয়ে গেছে। তো খাট এবার এক সপ্তাহ পরে আসবে বলেছে, ততদিন তো আমাদেরকে এখানে এরকমভাবেই থাকতে হবে। তো চলো এখন মা রান্নাটা বসিয়ে দিয়েছে, চলো আবার তোমাদের সঙ্গে পরে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শরীরটা একটু ভালো লাগছিল না, পায়ে ভীষণ পরিমাণে ব্যথা করছিল, কোমর থেকে পায়ে সব একেবারে ব্যথা করছিল। তো ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বাবা নিয়ে এসছে হচ্ছে মোগলাই, দেখে নাও আমি একটুখানি খেয়েছি মোগলাই। তো থার্টি ফার্স্ট এইভাবেই মানাচ্ছি। আর এখানে দেখো পড়তে এসছে, হাই কর দো জয়া, হাই কর। হুম, তো এ পড়তে এসছে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।